বাথরুমের কল হোক কিংবা হোক বেসিনের, দীর্ঘদিন ব্যবহার করার ফলে জলের একটা দাগ পড়ে যায়, আর সেই দাগ তুলবো আমি খুব ইজিভাবে ঘরেতে থাকা আমাদের কিছু জিনিস দিয়ে, আর কল হয়ে যাবে একদম নতুন ঝকঝকে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই কাজটা করার জন্য চলে এসেছি আমি বাথরুমে। আর বাথরুমে দেখো এখানে তিনটে কল আছে, আর এই তিনটে কলের মধ্যে সবথেকে বেশি নোংরা হচ্ছে এই কলটা। পুরো একদম জং পড়ে গেছে জলের দাগেতে। এইটা নোংরা, তারপরে এইটা, তারপরে এইটা, এটা আছে, এটা অল্প, কিন্তু এই দুটো কল খুবই নোংরা। তো তোমাদেরকে দেখাবো আমি খুব ইজিভাবে এটাকে পরিষ্কার করব। আর দেখো এটা পরিষ্কার করার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা কোলগেট, আর এই কোলগেট তো আমাদের সবার ঘরেতেই থাকে। তো এখান থেকে একটু টুথপেস্ট আমি বার করে নেব। এই দেখো এইটা আমি হাতে করে বার করে নিলাম, নিয়ে আমি এরকম কলের গায়েতে পুরো লাগিয়ে দেব। তো দেখো প্রথমের কলটাতে আমি কোলগেট ভালো করে লাগিয়ে দিয়েছি, এবার লাগাবো সেকেন্ড কলটাতে। তো পাশের কলটাতেও লাগানো হয়ে গেছে, এবার লাগিয়ে দেবো এই কলটাতেও। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম স্টিলের কল থাকে, আর এই স্টিলের কলগুলোতেই বেশিরভাগই জলের ছোপটা পড়ে যায়। তো সেই দাগটাই আমি খুবই ইজিভাবে তোমাদেরকে তুলে দেখাবো। এখানে দেখো তিনটে কলেই আমি কোলগেটটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে দশ মিনিট আমি রেখে দেবো, তারপর তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখাবো। দশ মিনিট হয়ে গেছে, আর কলটাকে এই অবস্থাতেই আমি রেখে গেছিলাম। এইবার হচ্ছে পরিষ্কারের পালা। তো পরিষ্কার করার জন্য আমি নিয়ে এসেছি এরকম একটা শুকনো কাপড়, আর এই কাপড়টা দিয়েই আমি এটাকে ডলে ডলে পরিষ্কার করব। দেখো কিভাবে করছি। তো কাপড়টা নিলাম, নিয়ে এটাকে এরকম করে ডলবো। এই দেখো এটা ডলা দিতেই কি সুন্দর ঝকঝক করছে একদম। এই দেখো, তো এবার গাটা ডলি, এটা একটু জোর লাগিয়ে ডলতে হবে যাতে নোংরাটা উঠে যায়। আগে কলটা কিরকম অবস্থায় ছিল আর এখন কলটার অবস্থাটা কিরকম হয়েছে দেখেছো, কত সুন্দর দেখতে লাগছে কলটা, একদম মনে হচ্ছে নতুন। এই কলটা জল দিয়ে পরিষ্কার করলে হবে না, এরকম শুকনো ন্যাকড়া দিয়েই এটাকে ডলা দিতে হবে, তবে এটা ভালোভাবে পরিষ্কার হবে আর একদম ঝকঝক করবে। তো দেখো এই কলটা আমি পরিষ্কার করে নিয়েছি, সেমভাবে আমি এটাকেও পরিষ্কার করে নেব। তো দেখো সেকেন্ড কলটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এবার থার্ড নম্বরটা করব। এখানে দেখো তিনটে কলই আমি সুন্দরভাবে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ডলে ডলে কি সুন্দর পরিষ্কার করে নিলাম। মনে হচ্ছে যেন কলটা আমি এক্ষুনি নতুন লাগিয়েছি, একদম ঝকঝক করছে কলটা। তো বন্ধুরা তোমরাও কিন্তু বাড়িতে এই ট্রিকটা ইউজ করতে পারো, এটা কিন্তু খুবই ইউজফুল আর খুবই ভালো। আর আমি বলবো যখন একটু নোংরা হবে কলটা, সেই অবস্থায় কোলগেটটা দিয়ে ডলা দিলে আরও কাজটা ইজি হয়ে যাবে, এতটা কষ্ট আর করতে হবে না, ডলাটা বেশি দিতে হবে না, আর তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম ট্রিকটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে comment করে জানিও। এবার দেখাবো তোমাদের সেকেন্ড ট্রিকটা। সেকেন্ড ট্রিকটার জন্য লাগবে এরকম একটা স্টিল উল আর লাগবে এরকম একটা ছোট বোতল। তো কিছুদিন বাসন মাজার পরে এই স্টিল উলের তারগুলো খুলতে শুরু করে আর আমাদের কি হয়, হাতে লাগে। তো এই স্টিল উলের তারটা যাতে আমাদের হাতে না লাগে তার জন্য এমন একটা ট্রিক দেখাবো যেটা হবে খুবই ইউজফুল। তো তোমরা দেখতে থাকো। তো আমি যে বোতলটা দেখিয়েছি সেই বোতলটা থেকেই এইটুকুনি অংশ আমি কাট করে নেব। এটা সুন্দর করে কাট করে নিয়েছি। এবার পরের ধাপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার নিয়ে নেবো এরকম একটা স্টিল উল আর নিয়ে নেবো এরকম একটা দড়ি। তো স্টিল উলটাকে আমি মাঝখান দিয়ে দড়িটা দিয়ে বেঁধে দেবো। তো ব্যাস, এটা বাঁধা হয়ে গেছে। তারপরে নেব এই যে বোতলের মুখটা, আর এই মুখটা থেকে এই ঢাকনাটা আমি খুলে নেব। এইবার যে স্টিল উলটাকে আমি বেঁধেছি এটাকে আমি কি করব, এই যে দড়িটা রয়েছে এই দড়িটা আমি মুখের ভেতর দিয়ে বাইরে বার করে দেবো এইভাবে। আর এই দড়িটা আমি এরকমভাবে টানবো আর স্টিল উলটা ভেতরে ঢুকে যাবে। এই যে এটা ঢুকে গেল। এই যে মুখটা রয়েছে মুখটাকে আমি আটকে দেবো। এই যে এটা টাইট করে আটকে দিলাম। তো এবার দড়িটাকে, এই এতটা দড়ি ঝুলছে, এবার এটাকে একটুখানি আমি কেটে দেবো। এবার এটা আমি কি পারপাসে বানিয়েছি সেটাই তোমাদেরকে আমি দেখাবো। এখানে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এটা দুধের বাটি, আর এইটা দিয়েই আমি এটা পরিষ্কার করব, আমার হাতেও লাগবে না। এই জিনিসটা এতটাই সুন্দর হয়েছে যে দেখো আমি ঘষছি অথচ কিন্তু আমার হাতে কিছু নোংরা লাগেনি, কিন্তু এটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই তারটা কিন্তু কোনোভাবেই আমাদের হাতে ফুঁকবে না। তো চলো এটা ঘষা হয়ে গেছে, এবার এটা আমি তোমাদেরকে ধুয়ে দেখাই। তো দেখো কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে গেছে। তো দারুণ না এই হ্যাকটা? বন্ধুরা, এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।